ও বিস্কি চাম্বা, ওই যে আবার ফ্যান চালু হয়ে গেছে দেখ, আবার ফ্যান চালু। মাংস কই তোর মাংস? একদম খাওয়া দেখলেই হলো। এ মাংস কাটা হচ্ছে আর মাংস, ওর মাংস কাটা হচ্ছে, তবুও বলে আর সহ্য হয় না রে, আর সহ্য হয় না, কি কষ্ট বিস্কি, কি কষ্ট না, কি কষ্ট। কি করে তোমার জন্য মাংস কাটে? তোরই তো মাংস, থোড়ি আমাদের মাংস এটা। মাংস হবে স্যুপ দিয়ে মাংস, স্যুপ বিস্কি স্যুপের মাংস খাবে না বিস্কি? হ্যাঁ বিস্কি, হ্যাঁ বিস্কি, দেখ এই যে টাকা, এই যে টাটা, এই যে নে। আবার ওইটা কি ফনা হু হু করে। আবিস কি টাটা যাই, টাটা যাই, গেলাম,
টাটা গেল যা।
টাটা। দেখবি না তো, দেখবি না তো, আই যে নে, দেখ, এই যে নে, এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়, বস বস, মার দিব নালে, সিট। দেখ গুয়া ঘোড়ায় বসলো দেখ, এই চিচিং ফাঁক, এত হড়বড়ি লেগেছে রে মাংস খাওয়ার জন্য কিচেনে বসে আছে, এরকম করলে হয়? ম্যাও ম্যাও ম্যাও। আরে কাঁচাই মাংস খাবি নাকি? হ্যাঁ রে দাঁড়া লাঠিটা নিয়ে আসি। কাঁচা মাংস খাবি তুই? কাঁচা খাবি? এত ভয়, লাঠি মারার কথা শুনলেই এত ভয়, ভয় লাগে তো, তো বদমাশি করিস কিসের জন্য বল? নিয়ে আসবো লাঠি? দাঁড়া দাঁড়া লাঠি নিয়ে আসি, দাঁড়া লাঠি নিয়ে আসবো তো বস, তোরই তো মাংস হচ্ছে না। আমার বিস্কি কই, আমার বিস্কি কই, বিস্কি বিস্কি খাবি? তুমি খাবা? হ্যাঁ ঘুম পাই গেছে আবার, এদিকে খাবেও আবার ঘুমও পাই গেছে এইদিকে, তাই না? এই তো বসাচ্ছে, হয়ে গেছে, অল্প না, অল্প না টাইম।
দেখতেছে আবার কত তাড়াতাড়ি হইতে পারে, কত তাড়াতাড়ি খাবো। এই যে বিস্কিট তোর বাটি, এই যে তোর বাটিতে ভাত দিছে, এই যে দেখ তোর বাটিতে যেখানে ভাত, এই যে এখানে ভাত দিছে দেখ। আবার ওদিকে কি, ওদিকে কি, তোর বাটি কই? বাটি এটা, এটা তোর বাটি। ভাত নে, ভাত নে, বিস্কিট ভাত দাও। এই যে বিস্কিট বাটিতে ভাত। এ দেখতেছে, ভাত দিচ্ছে দেখতেছে, এ কি করবে খুঁজে পাচ্ছে না। ক ভাত দাও জলদি আমাকে, তাড়াতাড়ি মাংস করো খাবো, বলো করো। বিস্কি ভাত খাই নিলাম আমি, হ্যাঁ খাই নেবো। কি কষ্ট, কি দুঃখ। দেখ তো কি করে বাবা, কি করে দেখ তো, কি করে দেখ তো বাবা। মাংস বের করে, মাংস ওখানে হচ্ছে, এখানে না, এখানে ফ্রিজে নাই কিছু, এইখানে হচ্ছে। ওইটা কখন কখনকার ভাত,
কালকে।
বেশি দিয়ে না বমি করে দিবে পরে।
না না, বেশি না, আমার পেয়ে গেছে।
কি হলো দাঁড়া, এত হড়বড় হড়বড় করে কেন রে দৌড়াদৌড়ি?